আগরতলা শহরে চুরির বাড়বাড়ন্ত এতটাই বেড়েছে যে বাড়িঘর, দোকানপাট থেকে শুরু করে এমনকি এখন মন্দিরও রেহাই পাচ্ছে না চুরির হাত থেকে। আর এমনই ঘটনা ঘটল আগরতলা ইন্দ্রনগর জগৎপুর কালীবাড়ি রোড সংলগ্ন রামঠাকুর সেবা মন্দিরে। অন্যান্য দিনের ন্যায় আজ সকালে মন্দিরের দরজা খুলতে এসে দেখে দরজার তালা ভাঙা, আলমারি ও প্রণামী বাক্সেরও তালা ভাঙা। ঠাকুরের জন্য তৈরি দুটি স্বর্ণের পাদুকা সহ প্রণামী বাক্স থেকে সমস্ত টাকা পয়সা নিয়ে যায় চোরের দল। ঘটনাটি ঘটে গতকাল রাতে। এই ঘটনা শোনা মাত্রই স্থানীয় এলাকার মানুষ ভিড় জমাতে শুরু করে রামঠাকুর মন্দির প্রাঙ্গণে। এলাকাবাসীর অভিমত, এ ধরনের ঘটনা কল্পনাতীত। পরবর্তীতে ঘটনাস্থলে আসে নিউ ক্যাপিটাল কমপ্লেক্স থানার police এবং চুরি সংক্রান্ত বিষয়ে একটি মামলা রুজু করে। police চুরির ব্যাপারে একটি সমাধানের রাস্তা খুঁজে দেখবে বলে এলাকাবাসীকে আশ্বস্ত করে।
এই মন্দিরে চুরি হয়েছে, মন্দিরে চুরি হয়েছে মানে ভোর ছয়টার দিকে এ মন্দিরের মানে পূজার আয়োজন করে ইয়ে ভানুমতি আচার্য।
মন্দিরে চুরি হয়েছে আর কি।
এ দরজা মানে গেটে তালা দেওয়া ছিল, গেটে একদম মানে অ্যাজ ইউজুয়াল তালা দেওয়া। তালা খুলে দেখছে যে এই ইয়ে মন্দিরের দরজার তালা ভাঙা আর দরজা এইভাবে শুধু আজানো। হ্যাঁ, তারপরে তো একটু ইয়ে হয়ে গেছে। তারপরে দরজা খুলে দেখছে সব লন্ডভন্ড, ইয়ের প্রণামীর বাক্সের তালা ভাঙা, শুধু মানে কাঁচা টাকাগুলি ছাড়া বাকি সব টাকা পয়সা নিয়ে গেছে।
প্রণামী বাক্স ভাঙা, গয়না দিয়ে নিয়ে গেছে।
তারপরে ইয়ের এই ঠাকুরের আসনের ঠিক নিচে একটা ড্রয়ারের মধ্যে রাখা ছিল ঠাকুরের চরণ তুলসী, হ্যাঁ আট দশটা হবে এরকম সোনার, ওইগুলি নিয়ে গেছে। তারপরে মানে পুরা ঘর লন্ডভন্ড কইরা রেখে গেছে আর কি নিয়ে। মানে তারপরে ছয়টার দিকে, ছয়টার থেকে একটু পরে আমার কাছে ফোন গেছে, আমার এই গুরু বোন ফোন করছে আমারে, আমার বাড়িটা একটু দূরে আর কি। তা আমি আইসি, আয়া দেখতেছি এই অবস্থা। তারপরে আমরা পুলিশের কাছে মানে এনসিসি থানায় কল করছি, জিবি আউটপোস্টে কল করছি, তারা আইছে। হ্যাঁ, এসআই মিসেস দেববর্মা, ওই যে বললাম চরণ তুলসী সাত আটটা দশটা হবে, আমি ঠিক জানি না কয়টা, মনে নেই আর কি।
এমনি কি কি জিনিস নিছে? চরণ তুলসী।
হ্যাঁ, আর টাকা হবে ধরেন পনেরো থেকে সতেরো হাজার মতন হবে। আমাদের মহারাজ এসেছিলেন কিছুদিন আগে,
এমনি কারোর প্রতি কি কোনো সন্দেহ বা কিছু না?
ফুটেজ আছে তো, ফুটেজ আছে।
ফুটেজ আছে মানে। তারপরে ওই যে তারা যে আইছিল এনসিসি থানার থেকে বা আউটপোস্টের থেকে, ওই সুখানের বাড়িতে বোধহয় একটা ইয়ে আছে, সিসিটিভি ক্যামেরা আছে, ওইটার থেকে তারা ফুটেজ নিয়ে দিছে, দেখছে একটা লোক এদিকে আইছে ওই দিক দিয়ে, গেছে ওই দিক দিয়ে,
তার ওই পাশের সিসি ক্যামেরা, ওইটার থেকে একটা লোকে মুখ বাঁধা, মুখ বাঁধা,
মুখ বাঁধা, হাতে একটা পোটলা আর একটা লাঠি। হ্যাঁ,
হাতে আবার
এটা
আপনারা এটা দেখলে আপনারাও বুঝতে পারবেন।
এটা কোন জায়গা এটা?
জগৎপুর কালীবাড়ি।
এটা জগৎপুর কালীবাড়ি, কালীবাড়ি রোডের মধ্যে আর কি, রাম ঠাকুর সেবা মন্দির, জগৎপুর রাম ঠাকুর সেবা মন্দির।
রামঠাকুর।